আমরা এখন লাইভে চলে এসেছি মা, লাইভ করছি, বৃষ্টির লাইভ করছি, ঝড়ো হাওয়া লাইভ করছি। আমাদের সাথে অ্যাড হও তাড়াতাড়ি, বলো বলো সবাই অ্যাড হও আমার সাথে। আর আমি, আমার বাবা, আমরা ছাদে ঝড় বৃষ্টি দেখছি। সবাই একটু আমাদের ছবি দেখায়। এই যে মা, আমাদের ছবি। আমরা এখন কি আছে, বৃষ্টি আসছে, বৃষ্টি আসছে। এই যে, এই দেখো, এই দিকে তাকাও, খুব ঝড় আসছে মা, খুব ঝড়, কিছুই দেখতে পাচ্ছি না, এত ঝড় হচ্ছে। ঝড়টা দেখাই সবাইকে। এই যে ঝড় হচ্ছে, বাতাস, আমার হাসি লাগছে। আম্মু, আপু বৃষ্টিতে ভিজছে, তাই না মা? আমাদের সাথে অ্যাড হও তাড়াতাড়ি, বলো সবাই আমাদের সাথে অ্যাড হও, আমরা এখন লাইভ করছি, বলো। এই যে। এখনো কেউ অ্যাড হয় না। এই আমরা দেখি, এই যে, এই যে হাই, বৃষ্টি হচ্ছে সবাই, সব জায়গায় বৃষ্টি হচ্ছে, ঝড়ো হাওয়া হচ্ছে। আম্মুরা এখন গোসল করছে। কই আম্মু? বন্ধুরা, ঝড় বৃষ্টি হচ্ছে মুষলধারে। গতকাল থেকে আজ অব্দি এখনো পর্যন্ত ঝড় হাওয়া, সাথে বৃষ্টি।
হ্যাঁ, কত জোরে জোরে বৃষ্টি হচ্ছে মা, দেখো গাছের পাতা কিভাবে নড়ছে, মনে হচ্ছে গাছ ভেঙে পড়বে। এই একটা গাছ। হ্যাঁ, তোমার ভয় লাগছে মা, ভয় লাগছে? ভয় কিছু নাই, কিচ্ছু নাই ভয়ের। ওইদিকে দেখো, হে আল্লাহ, শুধু বৃষ্টি দাও, ঝড় দিও না। আল্লাহর কাছে বলো মা, আল্লাহ তুমি আমাদের ঝড় দিও না। এমনি তাক, এই দেখো, তাকাও, এইদিকে তাকাও, এইদিকে, এইদিকে। তুমি আমাদের ঝড় দিও না, বৃষ্টি দাও। এই যে আম্মু কই, আম্মু কই? আম্মু বৃষ্টিতে ভিজছে, ক্যামেরা বৃষ্টিতে ভিজে যাচ্ছে মা। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন।